Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টবে লাগানো পুঁই শাকের পাতা আর চিংড়ি মাছ দিয়ে অপূর্ব স্বাদের একটি বড়া রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
আমি পুঁইশাকের বিশটি পাতা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। কাটার সুবিধার্থে এগুলো একসাথে করে নিয়েছি। এবার এগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। পাতাগুলো কুচি করে কাটা হয়ে গেছে। আমি ছয়টি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলো মাথার সাইডটা বাদ দিয়ে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিব। কুচি করে কাটা চিংড়ি মাছ আর পুঁইশাকের পাতাগুলো আমি একসাথে নিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি মিহি কুচি করে কাটা একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, কুচি করে কাটা দুটো কাঁচামরিচ, গ্রেট করে রাখা দু কোয়া রসুন আর ছোট এক টুকরো আদা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফিফথ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ সয়া সস। অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়া।
দুই টেবিল চামচ ময়দা, চায়ের কাপে মেপে হাফ কাপ বেসন, একটি ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো বেলা বিস্কিটের গুঁড়ো। তবে বেলা বিস্কিটের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। চুলায় একটি পাত্রে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার ছোট ছোট শেপ দিয়ে বড়া ভেজে নিচ্ছি। চুলা লো ফ্লেমে রেখে আমি বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বড়া ফ্রাই করে নিচ্ছি। তৈরি হয়ে গেল টবে লাগানো পুঁই শাকের পাতা আর চিংড়ি মাছের দারুণ একটি বড়া রেসিপি। এটি পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস কিংবা প্লেন রাইসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।